সোমবার প্রস্তাবিত সমাবেশকে লক্ষ্য রেখে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড পরিদর্শন করলেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান তথা বিধায়ক হুমায়ুন কবির ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন হুমায়ুন ডাক দিলেন বাংলায় পরিবর্তনের আমরা দেখব সব বিষয়ে কি বলেছেন তিনি আমি আগেই বলেছি যে লাস্ট উইক অফ জানুয়ারি যদি সেটা অ্যাভেলেবল না পাই মার্ক যদি এনওসি না পাই দু চার দিন এদের উপর হতেই পারে সেটা ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারির বাইরে যাবে না কারণ পরে পরীক্ষা আছে মাইক বাজানোর পারমিশন পাওয়া যাবে না ফেব্রুয়ারিতেই পরীক্ষা আছে মাধ্যমিক এটার জন্য আমরা আজকে যাব অফিসিয়ালি মাটির ডেট এলে আপনার জানিয়ে দেবো আপনার এই প্রচারের মূল এজেন্ডাটা কি হবে এইখান থেকে দাঁড়িয়ে মানুষের কাছে আপনার একটাই এজেন্ডা বাংলার মানুষের সঠিকভাবে উন্নয়ন করা চাকরি বিক্রি করা হয়েছে এই সরকারের নেতৃত্বে দুর্নীতিতে ডুবে গেছে এই সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে একদিন বাংলার মানুষ চৌত্রিশ বছরের বাম সরকারকে হটিয়ে ভরসা করেছিল সে সততার প্রতীক ভেবেছিল আজকে তিনার যে ভেতরের যে যে তেনার উদ্দেশ্য তিনি তিন তিনবার মুখ্যমন্ত্রী হয়েছে। সেই সাল থেকে যে নির্বাচন প্রথম থেকে ওনার আগে ও বিধান রায় বলুন ডাক্তার সিদ্ধার্থ শঙ্কর রায় বলুন জ্যোতিবাবু বলুন আর বুদ্ধবাবু বলুন তারপরে বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে কত রকম দুর্নীতি হয়েছে আমাদের লজ্জা লাগে যে রাজ্যের ক্যাবিনেটের দুজন সদস্য ইতিমধ্যে জেল খেটেছে আরো একজন সদস্য আগামী দিনে জেল খাটবে চন্দ্রনাথ সিনহা ওয়েট করবে সময়ের অপেক্ষা বাকি ওই কালীঘাটের কাকু থেকে শুরু করে সুবীরেশ ভট্টাচার্যর মতো শিক্ষাবিদ আরো অনেক শান্তিময় সিনা থেকে শুরু করে অনেক নাম আছে যারা বাংলাতে আজকে তাদের নামে ইতিহাস তৈরি হবে যে দুর্নীতিতে ইতিহাস করেছে মমতা ব্যানার্জির সেটা মানুষকে বলবো মানুষ কোনটা শুনবে কোনটা শুনবে না কোনটা গ্রাহ্য করবে কোনটা করবে না সেটা তো মানুষের বিষয় গণতান্ত্রিক দেশে তো এটাই হয় মানুষ যদি মনে করে এদের ছুঁড়ে ফেলার দরকার ছুঁড়ে ফেলবে মানুষ যদি মনে করে যে আরও এদের চুরি করার জন্য আরেকবার সুযোগ দেবে তাহলে দেবে কিন্তু আমি বলবো যে কতগুলা চুরি করেছে দশ লক্ষ টার্গেট আমার দশ লক্ষ কোনো চমক দেখা গেলে যেতে পারে কি আছে আমি তো ওপেন বলেছি যারা মমতা ব্যানার্জিকে পরাস্ত করতে চাই টি এম সরকারটাকে উৎখাত করতে চায় তারা আমার রাজনৈতিক ম্যান উদ্দেশ্য হচ্ছে মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করা আর বিজেপি সাম্প্রদায়িক দল গোটা দেশ চালাচ্ছে এই বাংলার মানুষের সঙ্গে এরা কোনো কিছু করেনি চোদ্দ বছর দু হাজার চোদ্দ থেকে আজকে প্রায় বারো বছর মোদিজির গভর্নমেন্ট চলছে বিজেপির নেতারা এখানকার উন্নয়ন আটকায় টাকা আটকায় ওরা ডবল ইঞ্জিন চাই সরকার চায় তো বাংলার মানুষ আগামী দিনে তাদের কি জবাব দেয় আর এই চোরের সরকারটার কি জবাব দেয় এটা তো একবার জেলায় জেলায় হ্যাঁ আমি তো এই যে বাইশ দিন বাকি থাকবে পাঁচ তারিখ মালদা কুচবিহার উত্তর চব্বিশ পরগনা হুগলি হাওড়া কয়েকটি জায়গায় প্রস্তুতি সভা করবো

বলেই দিচ্ছি আপনাকে প্রথমে একশো বলেছিলাম আজকের দিনে আমি একশো বিরাশিটা আসনে আমার প্রার্থী রেডি আছে চুরাশি হাজার বুথে তিরিশ হাজার বুথে ওনাদের বুথ কর্মী থাকে না শুরুটাই হয় সেভেন্টি পার্সেন্ট ধরে থার্টি পার্সেন্ট ওয়াক তারপরে ওনারা দুশো কুড়ি কোথা থেকে পাবেন সেটা এর আগে তো বলেছিলেন আপনারা একশো বিরাশি আমার একশো বিরাশিটা সিটে আমার টার্গেট এবার যদি আমাদের কোনো জোট সঙ্গী এসে আরও সংখ্যাটা বাড়ানোর ডিমান্ড করে তাদের যদি সেই দাবি সঠিক মনে হয় তাহলে আলোচনা সপেক্ষে আরও বাড়তে পারে বিভিন্ন সময় কোনো তারকা থাকবে এই মুহূর্তে বলতে পারছি আমার রাজনৈতিক কর্মীদের নিয়ে যারা বাংলার মানুষের সুশাসন চায় বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে বা সরকার যেটা গঠন হবে এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই সেই দুর্নীতি যারা প্রশ্রয় দিতে চায় না তারা আমাদের সঙ্গে নিশ্চই আগামী দিনের সহযোগিতার হাত বাড়াবে বলে আমার থীর বিশ্বাস আজকে তামিলনাড়ু থেকে বাংলা বকলের ডাক দিচ্ছেন অমিত শা বলছেন দু হাজার ছাব্বিশে বললাম তো উনি তো কদিন আগে এখানে এসেছিলেন লাস্ট বছরের লাস্ট ডেটা তো তার বিধায়ক এমপি কর্মকর্তাদের নিয়ে মিটিং করেছে এরকম আমরা দু হাজার একুশ সালের আগে স্কিপার দুশো পার ডেলি প্যাসেঞ্জারই দেখেছিলাম বাংলার এই ব্রিগেড থেকে শুরু করে বাংলার প্রত্যেকটা জায়গায় তো সাতাত্তর তে থেমে গেছিল এবার আমার ধারণা যে দশটা এধার ওধার হতে পারে কিন্তু ওই

আমি রাত্রি আটটার সময় তাদের সঙ্গে বসবো তারা কালকে সরাসরি আমার স্পটে যাবে আমি কালকে মেদনা পৌঁছাব পরশু ওনারা থাকবে আমার যারা ট্রাস্টের লোকজন আছে তারা আট বিঘা জায়গা মেজরমেন্ট করা হয়ে গেছে কাল থেকে পনেরো জন আমিন তারা চেন ফেলে মেজরমেন্ট করছে টোটাল তিরিশ বিঘি জায়গা রেডি তার মধ্যে ফন্টে এনএইচের থেকে আশি ফুট ছেড়ে যে মেন হবে ইঞ্জিনিয়াররা যাবে সোয়েল টেস্ট করবে ফেব্রুয়ারির পনেরো তারিখের আগে আনুষ্ঠানিকভাবে এখানে কদিন আগে সাতই ডিসেম্বর গীতা পাঠ হয়েছে আপনারা জানেন এই মাঠে তা আমি বলেছি ওই বাবরি মসজিদের যেখানে শুরু হবে কনস্ট্রাকশন ওখানে এক লক্ষ কোরআনের হাফেজ মুক্তি মৌলানা কারি তাদের নিয়ে কোরআন পাঠ হবে তারপরের দিন থেকে আনুষ্ঠানিক ভাবে বাবরি মসজিদের কাজ পনেরোই ফেব্রুয়ারির আগে পনেরোই ফেব্রুয়ারির পরে না সেটা দশ তারিখ হতে পারে এগারো তারিখ হতে পারে একটা অনুমতি বিষয় থাকে সেই জায়গায় নেওয়া সেই সব তোমার প্রশাসনের তরফ থেকে অনুমতি কিছু পাচ্ছে মানে এটা আমি যতটুকু নর্মস জানি আইন জানি আমার বছর বয়স হয়েছে আমি নিজে হাতে বাড়ি করেছি আমাদের আমি নিজে হাতে অন্ততপক্ষে পক্ষে পাঁচখানা বিল্ডিং করেছি যে বিল্ডিং আমার নিজের নামে আছে দুটো আমার বসত বাড়ি তারপরে বহরমপুরে আছে মোরমপুরের বাইরেও আছে তো আমি কনস্ট্রাকশন করতে গেলে কি কি করতে হয় তাছাড়াও আমি 96 থেকে আমি একজন কন্ট্রাক্টর ছিলাম ফার্মটা আমার মিসেস প্রপার্টিট ছিল মিরা এন্টারপ্রাইজ রবিন কনস্ট্রাকশন এখনো আছে মিরাটা আমি এই মমতা ব্যানার্জীর দলের চামচাদের অত্যাচারে ওটাকে ব্যান্ড করে দিয়েছে ওটার ব্যবসাটা করি না কারণ কাজ নিতে গেলে বাম ফন্টের আমলে আমরা ছিয়ানব্বই থেকে দু হাজার এগারো যেসব কাজ করতাম তাতে সমস্যা হতো না কেউ দাদাগিরিও করতো না কাউকে অ্যাডভান্স ওয়ার্ক অর্ডার নেওয়ার জন্য পয়সাও দিতে হতো না তখন ব্যবসাটা করেছি আর দু হাজার আঠারোতে লাস্ট কাজ করেছি দু কোটি দু লক্ষর তাতে দেখা যাচ্ছে বিল করতে যেয়ে এদের চামচা অফিসারদের পয়সা ওয়াক অর্ডার নিতে গিয়ে পয়সা তার জন্য ঘৃণাই ওই ফার্মটাকেই আজকে ঠান্ডা ঘরে পাঠিয়ে দিচ্ছি আর ব্যবসাটা করি